আজকে তৈরি করলাম বাদশাহী খানা। বাঙালিদেরকে বলা হয় ভাত, আলু ভর্তা, ডাল এবং গরু মাংস। এই খাবারগুলো হচ্ছে বাদশাহী খানা। কেন বলে আমি জানি না, মানে আমার বড় চাচা সবসময় বলতেন যে গরু মাংস, ডাল এবং সাথে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া মানে হচ্ছে এটা বাদশাহী একটা খানার অংশ। তাই আজকে খানা পাকানোর আগেই এগুলো সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন সুন্দর করে একদম ধুয়ে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আলু ভর্তা যেহেতু করব তাই আলুগুলোকেও আমি বেছে নিয়েছি। আর গরু মাংসটা আজকে আলু দিয়ে ঝোল করব, কারণ এত গরমে ভুনা খাবো না, একটু ঝোল মাংস খাবো, তাই একটু আলু দিয়ে ঝোল করলাম। কারণ গরু মাংসের সাথে ঝোল করে আলু দিয়ে রান্না করলে এটার টেস্টটা একদম অন্যরকম, মানে ভীষণ স্বাদের। ভুনাটার এক টেস্ট, এটার জন্য আরেক টেস্ট। আর যেহেতু ডাল রান্না করব তাই ডালকে একটু আগে ভিজিয়ে নিলাম। এবার সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে সামান্য একটু আদা এবং পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে ডালটাকে আমি রান্না করে নিলাম। ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে গ্রীষ্মকালে আমের আচার দিয়ে ডাল অনেক পছন্দ। আলুগুলো সেদ্ধ করে সুন্দর করে এখন এটাকে পেঁয়াজ এবং শুকনা মরিচ ভেজে ভর্তা করব। কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে সেটাও টেস্ট, কিন্তু আলু ভর্তা মানে শুকনা মরিচ দিয়ে। আর যেহেতু ডাল, আলু ভর্তা, মাংস দিয়ে খাবো, সাথে লেবু থাকবে না, এটা কেমন হলো, তাই লেবুও কেটে নিলাম। আর হচ্ছে এখন আমার আজকে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, ভাত, গরুর মাংস, আলু ভর্তা, ডাল। তো এটাই ছিল আমার আজকে দুপুরের আয়োজন। এই বাদশাহী খানাটা আপনাদের কার কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।